হ্যালো গাইস, আমি এখন রয়েছি চট্টগ্রামে আমাদের এএসপি পলাশ সাহা মূলত যে বাড়ি আসলে থাকতেন, যে ফ্ল্যাটে, সেই ফ্ল্যাটের ছাদে এসেছি। ওনার নিজের আসলে হাতে কিছু লাগানো গাছ ছিল, সেগুলো আজকে আপনাদেরকে আমি পরিচয় করায় দিতে এসেছি। উনি মূলত ওনার এই বাসায় যা যা ছিল ওনার ফ্যামিলি এসে সব কিছু নিয়ে গেছে, এখন কিছু নেই, কিন্তু কিছু ফুল গাছ রেখে গেছে, সেগুলোর সঙ্গে আপনাকে আসলে তুলিয়ে আমি পরিচয় করে দেবো। দেখতে পাচ্ছেন যে আসলে এএসপি পলাশ সাহা সে আসলে কত সুন্দর মন মানসিক ছিল যে সে দেখুন কি সুন্দরভাবে বালতিতে ঘাস লাগিয়েছে। দেখুন দেখুন রঙের বালতিতে ঘাস লাগিয়েছে। এটা হলো টাইম ফুল গাছ, আসলে কি বলবো। দেখুন তার হাতে টাইম ফুল গাছে কি সুন্দর ফুল ফুটেছে, আপনারা দেখুন। সে আসলে একটা ভালো মানুষ ছিল এবং সে রুচিশীল ছিল। দেখুন সেখানে আসলে যতদিন ছিল আসলে তার যেখানে আসলে ফুল গাছ গাছ পাতো সেখান থেকে এনে দেখতে পাচ্ছেন এখানে আসলে যে রঙের বালতি, সেই রঙের বালতিতে কি সুন্দর আসলে ঘাস লাগিয়েছে। ঘাসগুলো দেখুন আপনারা, ওয়াও, অসাধারণ ঘাস তার হাতের। আরও দেখাবো আপনাদেরকে আমি। দেখুন দেখুন ফুল গাছটা আসলে কি সুন্দরভাবে আসলে সে টাইম ফুল গাছ লাগিয়েছে। আসলে তার রুচি অন্যরকম, আসলে পলাশ সাহার রুচি অন্যরকম। সে কলাম কোনো কিছু নোংরা রাখিনি। দেখুন এগুলো আসলে সে কলাম ই করেছে। এখানে দেখুন কি করে সে, দেখুন কি সুন্দর ঘাস লাগিয়েছে। আসলে ঘাসগুলো আমরা অবহেলা করি। একটা গাছ দেখুন তার হাতের, এই গাছগুলো আসলে অনেক টানাটানি, অনেক সমস্যা বাড়ি নিতে, এর জন্য আসলে সে নিইনি। দেখুন তার হাতের একটা নিম গাছ, মেহেন্দি গাছ, আপনারা দেখুন মেহেন্দি গাছটাও অসাধারণ মেহেন্দি গাছ। দেখুন তার হাতে মেহেন্দি গাছ। এখান থেকে আসলে আমাদের যে সুস্মিতা আছে, সুস্মিতা এই মেহেন্দি গাছ থেকে আসলে মেহেন্দি ছিঁড়ে বেটে তার আসলে হাতে লাগাতো। দেখতে পাচ্ছেন মেহেন্দি গাছটা আসলে অসাধারণ, আসলে তার হাতের মেহেন্দি গাছ। আর এখানে কিছু গাছ লাগিয়েছিল, সেই গাছগুলো আসলে মারা গিয়েছে। তার গাছগুলো দেখুন এখানে আসলে গাছগুলো মারা গিয়েছে যত্নর অভাবে। কিন্তু সে যে আসলে একটা ভালো মানুষ ছিল, যে আসলে গাছকেও খুব সে চর্চা করতো, সম্মান করতো, গাছকে আসলে পানি দিত। আসলে সে না থাকার কারণে কিছু গাছ মারাও গিয়েছে। আর আসলে এই যে ঘাসগুলো আছে, ফুল গাছগুলো আছে, এগুলো আসলে সে কলাম নিতে পারেনি তার ফ্যামিলি, কারণ এগুলো তার ফ্যামিলির কোনো প্রয়োজন নাই, এই জন্য এই ছাদে এগুলো রেখে গিয়েছে। আর এগুলো এভাবেই রয়েছে। আপনারা এসপি পলাশ সাহার জন্য আসলে সবাই দোয়া করবেন। সে আমাদের দেশের একজন ভালো লোক ছিল, আইনের লোক ছিল, দেশকে সম্মান করে চাকরি করেছেন। সবাই তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।